আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এরা ওই বাংলাদেশ ভারতের এই সমস্যা নিয়ে এরা একটা পদযাত্রা করবে আর কি, ওই ব্যাপারে খবর। রবিবার ভারতীয় দূতাবাস অভিমুখে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের পদযাত্রা। পদযাত্রা হোক, অসুবিধা নাই, কিন্তু যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এটা আমরা আশা করি আর কি। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির ষড়যন্ত্রে প্রতিবাদে ভারতীয় দূতাবাস অভিমুখে আগামীকাল রবিবার প্রতিবাদী পদযাত্রা ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করবে বিএনপির তিন সংগঠন অঙ্গ সংগঠন। আজ শনিবার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির দফতর সম্পাদক নুরুল ইসলাম সোহেলের সই করা এক বিজ্ঞপ্তিতে এ কর্মসূচি কথা জানানো হয়। এতে বলা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যৌথ উদ্যোগে আগামীকাল সকাল দশটায় রাজধানীর নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সামনে থেকে ভারতীয় দূতাবাস অভিমুখে প্রতিবাদী পদযাত্রা ও স্মারকলিপি প্রদান কর্মসূচি শুরু হবে। কর্মসূচিতে অঙ্গ সংগঠনগুলোর সব পর্যায়ের নেতাকর্মীর উপস্থিত থাকার জন্য যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী ও সাধারণ সম্পাদক রাজীব আহসান এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির নির্দেশ দিয়েছেন। তো এইটা এই পদযাত্রাটা রোববার দিন হবে, হ্যাঁ হোক, অসুবিধা নাই। আমরা আশা করব যেন কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে যেন কর্মসূচি পালিত হয়, এইটি আমরা আশা করব দর্শক। তো দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।